হাই গাইস, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। রোজ সকালে স্মুদি খেয়ে খেয়ে মুখটার অবস্থা তো খারাপ হয়ে গেছে। একই খাবার কত ভালো লাগে বলো? তাই আজ ভাবলাম একটু ঘুগনি তৈরি করি, সেই জন্য সকালবেলায় উঠে ঘুগনি তৈরি করতে লেগে পড়েছি। এই যে দেখো, এখানে আমার আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবই কাটা আছে, আর এখানে আলুও কাটা হয়ে গেছে। আর এদিকে মশলাটাও একটু ভেজে নিলাম। আসলে মশলা ভেজে নিলে তার স্বাদটা একটু ভালো হয়। তারপর এদিকে সব মশলা কষিয়ে নিয়ে আমি ঘুগনি বসিয়ে দিয়েছি। আর ও সকালবেলায় গিয়েছিল বাজার, তো বাজার থেকে চলে এসেছে। আর চলো তোমাদের দেখায় কি বাজার করে নিয়ে এলো। বাজার আজকে লঙ্কা, আম, আর এই যে এখানে। তারপর এখানে শসা, লঙ্কা, পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর একটু লেবু নিয়ে নিয়েছি। আর এখানে ঘুগনির বাটি নিয়ে দুজন বসে গেছি। আর এই যে এখানে সদা বাজারও করে এনেছিল, কাজু, কিশমিশ, আমন্ড, পোস্ত সমস্ত কিছুই শেষ হয়ে গিয়েছিলো, তো সেগুলোই ও বাজার থেকে করে এনেছে। আর আজকে দুপুরে আমার রান্না করার বালাই নেই, তো দাদার বাড়িতে খাওয়া দাওয়ার জন্য ডেকেছে, তো সেখানেই আমরা স্নান করে যাব। সব একসঙ্গে রেখে দিলাম, জায়গা পাইনি। ছোটো ছোটো কয়েকটা জিনিস মনে হয় কিনতে হবে। মা বলছিল ভোটের দিন তাহলে মাংস করা হবে, মাংস ভোটের দিন মাংস করা হবে, মাংস খেয়ে খেয়ে ভোট দেখবে, তো ভোট গেল।
হ্যাঁ, আর মাংস হয়ে গেছে।
আর কি লাগবে?
কিটা যেন লাগবে বলছিলাম না, একটা কি লাগবে বলে ভুলে গেলাম, মনে পড়ছে না।
কিছুই লাগবে না, কিছুই লাগবে না। এটা পরিষ্কার করো তো, এখানে এক গাদা জিনিস হয়ে গেছে।
আমার স্নান হয়ে গেছে, তাই আমি এখানে সুন্দর করে পুজোটাও একটু দিয়ে দিলাম। এই যে এখানে আমি রেডি হয়ে গেছি। আর বোন এসেছিলো তখন একটু। আর আমরা প্রথমে একটু বড়বাজারে গিয়েছিলাম, সেখানে একটা অ্যাকচুয়ালি ঘড়ি নেওয়া ছিল দাদার ছেলের জন্য।
তোমাদের সব এরকম থালা সিস্টেম করেছে কি হবে?
বাচ্চা এরকম আমাদের ছোটবেলায় এরকম খেতাম, খুব খুব তিনটে সিস্টেম তিনটে।
হ্যাঁ হ্যাঁ, থালা সিস্টেম ভালো করেছে। তো বেলা হবে নি, আমি খেতে দিই। এত বড় বাচ্চা তুই খেতে পারবি? হ্যাঁ পারবি? কি বলিস? এতটা যদি ভাত দেওয়া খেতে পারবি তো? কিছু না, কিছু না। হ্যাঁ
তুই খাটিস না, তুই আরো ভাত খেয়ে নিবি বেশি করে। এখন চাল না, অত অসুবিধা নেই, এবারে চাল ঘর থেকে নিয়ে এসছি।
আমি এর হাফ ভাত খাবো, ঠিক আছে?
আরে আমি আছি তো, আরে আমি আছি।
আর আমি বেগুন ভাজা আমি খাবো না, উচ্ছে ভাজা খাবো
আর আর তুলতে হবে না, সব আমি তুলে নিচ্ছি।
খাও, সব খেতে হবে,
না, আমি খাবো না।
না এই বেগুন খাইনি, অ্যালার্জি।
সব সব খেতে হবে, খেয়ে দেখো।
উচ্চা খেতে শিখো।
চিংড়ি আমি খাই না,
হায় ভগবান,
এটা অ্যালার্জি।
না খাবে না?
কি খাও তাহলে তুমি?
চিংড়ি খাইনি।
না এটা রেখে দাও।
কোনটা?
চিংড়িটা
এগুলো হয় পটল দাও।
আমি একটা খাবো, আর আমার এত ঢুকবে না পেটে। তুমি এটা তুলো
হুম,
উচ্চা খা, উচ্চা খা, নাহলে সুগার হয়ে ভুগে যাবে।
আর ভাত তুলো।
আমাকে আর কিছু দিতে হবে না, আমি আর তুলে নিলাম, হয়ে গেল।
আরে হুম।
না মানে আম্রপালি আম না?
তুই কবে যাবি মামা ঘর?
এবছর হয়নি, এবছর আম
আমানতে।
আমার হয়নি কেন?
নাই।
আর বৌদি তো এখানে প্রচুর আইটেম রান্না করেছিল, চিংড়ি, দেশি মুরগির ঝোল, সঙ্গে পায়েস, দই, মিষ্টি, সমস্ত কিছুই ছিল। এত আইটেম আমি তো খেয়ে শেষ করতে পারিনি। আর ফিরে এসে আমরা একটু শাড়ি দোকানে গিয়েছিলাম, আমার মায়ের জন্য একটা শাড়ি নেওয়া ছিল জামাই ষষ্ঠীর জন্য। আর কি বলো তো, আমি নিজে যেহেতু শাড়ি কিছুই বুঝি না, সেই জন্য প্রথমবার যেহেতু মাকে দেবো, মাকেই নিয়ে গিয়েছিলাম সঙ্গে করে। কারণ আমি কী নিয়ে যাবো আর তারপর মায়ের পছন্দ হবে না, বেকার বেকার সেই মা আবার দোকানে ফেরত দেবে। তাই মায়ের পছন্দ মতোই মা কিনুক।
আছে এগুলো?
এটা কি?
এই এই প্রিন্টটা ভালো।
এগুলো তেরোশো চোদ্দোশো।
এই এইটা কিসের? খাদি? এটা দেখুন,
বডি এক কালার, আপনার পার্ট
কেন এই শাড়িটা ভালো লাগছে না?
ভালো লাগছে। এটা দেখো না কালার।
এটা প্লেনের মধ্যে আছে, আর ওটা হলে আপনার বডিতে কাজ আছে।
এটা একটা, এই একটা হবে,
এটা করবো না, ওটা ভালো না। এটা দেখাবে, এটা দেখাবে।
এর থেকে ওইটা দেখতে পারো।
এটার আর একটা দুটো কালার বের করো। ওই
এটা চোদ্দশো টাকা দাম। এই একটা কালার
না, এইগুলো আবার এইসব করার
এই আসবে যেন কমপ্লেন আসেনি যে রং চলে গেছে। হাতের চেয়ে অনেক গুণ ভালো।
এর কি আছে? আঁচলটা দেখাও তো।
এই তো আঁচল, এটা আপনার, এটা আঁচল আসছে, এটা বডি আসবে। হাতের চেয়ে অনেক বেটার।
আচ্ছা, ওই এইটা খুললে আর ওই আমি যেটা নিচ্ছিলাম ওইটার আঁচল কি আছে দেখি?
আর এই একটা
ওটার আঁচল হচ্ছে আপনার এই এই কালার আছে, এই কালারটা আঁচল, এটা আঁচল, এটা বডি। পাড়ের কন্ট্রাস্টটা আপনার আঁচলগুলো আছে। এটারও আপনার প্রাইস একই সেম।
এই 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 কালারটার আর কি আছে? এই প্রিন্টটার আর কি কালার আছে?
এই প্রিন্ট সব আলাদা হবে। এইখানে প্রিন্ট এখানে দিয়ে দেওয়া আছে, প্রিন্ট আপনার
এখানে একটা খয়েরি কালারের আছে দেখো, ওই যে।
খয়েরি কোথায়?
এটা,
হুম,
হুম, এটা আপনার আঁচল আসবে, বডিটা
এটা বসবি না
বডিটা এইটা,
বডি, এটা আঁচল, এটা
ওই যে এইটার আরো অন্য কালার দেখো।
এই তো এখানে কালার সব দেওয়া আছে।
এই কাজটা ভালো লাগছে আঁচল।
আপনি কালার দেখুন, কালার দেখে বলুন। কালার এখানে সব দেওয়া আছে কালার।
এখানে দেখো আর কি কালার পাবে।
এই এখানে একটা আছে।
এই যে এই এই কালারটা, এই যে এইটা না, ওই যে উপরে উপরে একটু হালকা ক্রিম কালার আর ওইসবের কিছু আছে, ওগুলা বের করো।
গাটা ইউ
হ্যাঁ, ওগুলা বের করো।
কালার দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
হ্যাঁ, গোলাপি
গোলাপি রং।
এগুলো হালকা টাইপের কালার, না কালারের মধ্যে হালকা। এবার ঘিয়ার সেটে দেখতে গেলে ঘিয়ার সেট ওখানে ঘিয়া নেই।
আমার পাড়েরও দরকার নেই, পাড়ের এই এই পাড় না হলেও চলবে।
হ্যাঁ, না এই পাড়ই হবে।
সব এই পাড়ই হবে, এরকম সরুই হবে, একটু বড় হবে না তাহলে?
না না, এটা এটা পাড় অ্যাকচুয়ালি, এটা আর উপরে প্রিন্ট পাড়ের, এটা পাড়ের হবে পঞ্চাশ টাকা। নতুন নতুন এটা ভালো, আঠারো টাকা।
না না, ও লাল আছে, ও তো
লাল থাকুক না, নিজের তো।
ভালো লাগছে দেখতে।
এর আবার কালার আছে।
এটা খুলো দেখি, এইটা
এটা গোলাপি,
এইটা খুলো, এইটা
পানিও নয় আর এও নয়, পিঙ্ক কালার।
ভালো লাগেনি, প্রিন্টটা ভালো লাগছে না এর সাথে, এর সাথে এটা আসছে না ভালো।
ভালো লাগছে না? কোম্পানিরা বানাচ্ছে, তারা ম্যাচিং করে করছে।
না, আমার এইটা এইটার সাথে এইটা একটু অন্য কালার। এই এগুলো গেলে এই বিষ্ণুপুর গেলে কেনা যায় পিওর সিল্ক।
টাইপের প্রিন্ট আছে।
পুজোর আগে একদিন চলে যাবো। নাই একবারে
এটা করবো।
না, দরকার নেই। এরকম আর দু চারটা প্রিন্ট দেখাও দেখি, যদি পছন্দ মতো প্রিন্ট হয়।
হুম,
না, দু চারটা দেখাও যদি পছন্দ হয় প্রিন্ট।
বলুন না, আমি তো দেখাতে চাচ্ছি না, আপনি বলছেন আমি দিচ্ছি।
ওই যে ওই ওইখানে একটা ওই যে দেখো তো একটু ওই যে ওই বিস্কুট বিস্কুট কালার, ওই যে
হ্যাঁ, এরকম বলুন, যেটা বলছেন সেটা আমি দিচ্ছি।
কিন্তু কী বলতো, মাকে নিয়ে যেয়ে আমার বেকার হলো। মাকে অত দামি শাড়ি কিনে দেওয়ারই চেষ্টা করো না কেন, মা কিছুতেই নেবে না, মাকে কিছুতেই রাজি করানো গেল না। মা সেই কম দামি শাড়ি নিল। আসলে মারা বোধহয় এরকমই হয়।
সাড়ে তিন হাজার না কত? এটা ভালো আছে সেটার গাটা। এগুলো বলছো, এগুলো বলছো চার পাঁচ?
হুম,
হ্যাঁ।
ওই ব্লাউজ পিস আছে, ডুয়েল টোন কালার।
তারপর রাতের বেলায় ফিরে আমি এখানে বানাচ্ছিলাম আপাম, তার জন্য এখানে বাদামের চাটনি রেডি করছিলাম। আর এই যে এখানে আমার বাদামের চাটনি রেডি হয়ে গেছে। আর এই যে এখানে আমার আপ্পামও রেডি। আর এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।